আসসালামু আলাইকুম। শিউলিমালা একাডেমির সম্মানিত নির্বাহী সদস্যবৃন্দ, সাবেক ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ সহ দেশে ও বিদেশে অবস্থানকারী সকল শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি বঙ্গ বিজয় দিবস এবং একই সাথে শিউলিমালা একাডেমির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকীর প্রাণঢালা শুভেচ্ছা। আজ থেকে প্রায় ৮০০ বছর পূর্বে আজকের এই দিনে বাংলার মহান বিজয়ী বীর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নদিয়া জয়ের মধ্য দিয়ে সমগ্র বাংলা অঞ্চলে দীর্ঘদিনের জুলুম, শোষণ ও নিপীড়নের অবসান ঘটিয়ে এ মাটিতে নতুন এক সমৃদ্ধ সভ্যতার বার্তা নিয়ে আসেন। এ অঞ্চলের মানুষের জীবনে নেমে আসে শান্তি, সমৃদ্ধি ও সম্প্রীতির সুবাতাস। ঝিরিঝিরি বয়ে যাওয়া সেই মৃদুমন্দ বাতাস বিরাজমান থাকে সুদীর্ঘকাল। অতপর সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাতে পুনরায় ভুলুণ্ঠিত হয় বখতিয়ার খলজির উড়ানো সেই শান্তির পতাকা। শুরু হয় শোষণের নতুন অধ্যায়। ব্রিটিশদের দীর্ঘদিনের শোষণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এ অঞ্চলের নারী সমাজ। আর এর সূচনা হয়েছিল ওরিয়েন্টালিস্টদের ব্যাখ্যাকৃত হাদিসের মাধ্যমে নারীদের দমিয়ে রাখার মধ্য দিয়ে। এর প্রভাব পড়েছিল নারী শিক্ষার উপর ভয়াবহ আকারে, যার ফলশ্রুতিতে আজকে আমরা নারী অঙ্গনে কোনো যোগ্য ব্যক্তিত্ব, স্কলার ও নেতৃত্ব দেখতে পাই না। ইতিহাস ঐতিহ্য থেকে আত্মবিস্মৃত বর্তমান নারী সমাজের মধ্যে দেখা যায় আত্মবিশ্বাসের প্রবল অভাব। এ পরিস্থিতি থেকে উত্তরণ তথা ব্রিটিশ শোষণ পরবর্তী বাংলার মাটিতে নতুন এক সভ্যতা বিনির্মাণের স্বপ্নকে সামনে রেখে নারী অঙ্গনে পুনরায় ব্রিটিশ একাডেমিয়ার প্রভাব মুক্ত জ্ঞানের আন্দোলনের প্রচেষ্টাকারী একটি প্রতিষ্ঠান হিসেবে ২০২০ সালের বঙ্গ বিজয় দিবসে আত্মপ্রকাশ করে শিউলিমালা একাডেমি। এ পথ চলায় আমাদের উদ্দেশ্যসমূহ হল শরীয়তের পাঁচটি বিষয় তথা জীবনের স্বাধীনতা, চিন্তার বা আকলের স্বাধীনতা, দ্বীনের স্বাধীনতা, বংশরক্ষার স্বাধীনতা, সম্পদের স্বাধীনতা, সম্মান তৈরি করবে সে ধরনের আকল তৈরির প্রচেষ্টা চালানো, মানুষের মর্যাদা এবং সম্মানকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া, দ্বীনের শাশ্বত বিষয়সমূহের সাথে পরিবর্তনশীল বিষয়সমূহের, অভ্যাসের সাথে ইবাদতের, স্থানীয় বিষয়সমূহের সাথে বিশ্বজনীন বিষয়সমূহকে মিশ্রিত না করা, আকল ও ওহিকে সমন্বয় সাধন করে ইসলামী জ্ঞানের উৎসসমূহকে পরস্পরের মুখোমুখি না করানো এবং ইসলামী ধারার অভ্যন্তরীণ সামগ্রিকতাকে নতুনভাবে তুলে ধরা, দিন ও ইনসান, দিন ও দুনিয়া, দিন ও আকল, দিন ও বিজ্ঞান, দিন ও সংস্কৃতি, দিন ও আখলাক এই বিষয়সমূহকে যুগের ভাষায় তুলে ধরা এবং সবসময় আধুনিকায়ন করা।
বাংলাদেশের প্রেক্ষিতে যোগ্য ও আন্তর্জাতিক মানের নারী আলেম ও চিন্তাবিদ তৈরির চেষ্টা করা, মানবতার মুক্তির লক্ষ্যে হাকিকত অন্বেষণকারী ব্যক্তিত্ব ও সংগ্রামী নেতৃত্ব তৈরির চেষ্টা। এ লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ বাস্তবায়নের জন্য ৬টি বিভাগের অধীনে নিয়মিত কাজ করে যাচ্ছে শিউলিমালা একাডেমি। ৪টি বছর পেরিয়ে এসে আমরা যদি আজকে আমাদের বিগত ৪ বছরের প্রাপ্তির কথা বলতে যাই, আমরা বলবো শিক্ষা ও প্রশিক্ষণমূলক একটি প্রতিষ্ঠান হিসেবে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি হলো আমাদের ৪৫০ শিক্ষার্থী। প্রতিষ্ঠার পর থেকে সুনির্দিষ্ট সিলেবাসের আওতায় আমাদের ১ বছর ও ২ বছর মেয়াদী দুটি কোর্স চলমান রয়েছে। এই সিলেবাসের মধ্যে রয়েছে হাদিস মেথোডোলজি, তাফসির মেথোডোলজি, কালাম, উসুল ও ফিকহ, সভ্যতা, ইতিহাস, দর্শন, বাংলাদেশ সহ বিভিন্ন বিষয়। এসব বিষয়ে নিয়মিত কোর্স করছে শিক্ষার্থীরা। ২০২৩ সালে আমাদের ১ বছর ও ২ বছর মেয়াদী কোর্স সম্পন্নকারী প্রথম ব্যাচের সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। সনদপ্রাপ্ত অনেক শিক্ষার্থী এখন নিজ নিজ জায়গা থেকে বিভিন্নভাবে শিক্ষা ও গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন, ছড়িয়ে পড়েছেন দেশের বিভিন্ন অঙ্গনে। ইনশাআল্লাহ এবছর আমাদের আরও দুটি ব্যাচের সমাবর্তন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে শুরু হয়ে গেছে তৃতীয় ব্যাচের ক্লাসও। পাশাপাশি নিয়মিত আমাদের সেমিনার, স্টাডি সার্কেল ও আন্তর্জাতিক স্কলারদের নিয়ে বিশেষ সেমিনার চলমান আছে। একই সাথে চলছে অঞ্চল ও বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নিয়মিত আড্ডা ও পাঠচক্র। ইসলামী সভ্যতার ১২০০ বছরের সমৃদ্ধ মিরাজকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার প্রয়াসে গত বছর থেকে আমরা শুরু করি ছোটদের ইতিহাস কোর্স। প্রথম ব্যাচ সম্পন্নকারী শিক্ষার্থীদের পর দ্বিতীয় ব্যাচে দ্বিগুণ সংখ্যক শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে। এই কোর্সের শিক্ষার্থীদের আমরা পরিচিত করবার চেষ্টা করেছি ইসলামী সভ্যতার আখলাকি সৌন্দর্যের সাথে, মারহামাতের সাথে, এর সমৃদ্ধ শিল্প, সাহিত্য, স্থাপত্য ও সংস্কৃতির সাথে। ২০২৫-এ এসে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল ফিলিস্তিনের প্রখ্যাত স্কলার প্রফেসর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসির সাথে ৫ দিনব্যাপী রোড টু বাইতুল মাকদিস ক্যাম্প। ৫ দিনব্যাপী এই ক্যাম্প সম্পন্ন করে আমাদের ২২ জন শিক্ষার্থী ওস্তাদের কাছ থেকে সরাসরি মাকদিসি খেতাব অর্জন করার মাধ্যমে বাংলাদেশের মাটিতে বায়তুল মাকদিসের জন্য কাজ করার দায়িত্ব গ্রহণ করেছে। সেই থেকে আমরা চেষ্টা করেছি সর্বত্র বায়তুল মাকদিস মুক্তির স্বপ্নকে ছড়িয়ে দিতে। আমাদের প্রতিটি আড্ডায়, প্রতিটি আয়োজনে আমরা মাকদিসকে স্মরণে রাখার চেষ্টা করেছি। দ্বিতীয় যে অর্জনের কথা আমরা আজকে বলতে চাই তা হলো আমাদের গবেষণাধর্মী কাজগুলো।
আমাদের শিক্ষার্থীদের একটা বড় অংশ নিয়মিত আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি, অর্থনীতি, ইতিহাস, আখলাক ও নন্দনতত্ত্ব সহ বিভিন্ন মৌলিক ও সমসাময়িক বিষয় নিয়ে পড়াশোনা ও লেখালেখি করার চেষ্টা করে যাচ্ছে। ষাণ্মাসিক শিউলিমালা পত্রিকার মাধ্যমে একদিকে বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্য থেকে বিভিন্ন মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়ে লেখালেখি হচ্ছে, আবার একই সাথে অনুবাদের মাধ্যমে সারা পৃথিবীর নামকরা স্কলারদের বাংলাভাষী পাঠকদের সাথে পরিচিত করানোর প্রচেষ্টাও চলমান রয়েছে। সামনে নিয়ে আসা হয়েছে আলী শরীয়তি, মালিক বিন নবী, হেবারোভ ইজ্জত, সৈয়দ নকিব আল আত্তাস, সাইয়েদ হোসাইন নসর, মোহর আলীদের মতো চিন্তাবিদ ও স্কলারদের। বাংলা ভাষার প্রতি আমাদের দায়বদ্ধতা, এই ভাষায় মৌলিক ও যুগোপযোগী জ্ঞানের সোর্স তৈরি, বিশেষ করে নারী ও শিশুদের জন্য প্রয়োজনীয় এবং ভিন্নমাত্রিক একটি জ্ঞানের ধারা সৃষ্টির প্রয়াসে চলমান রয়েছে শিউলিমালা প্রকাশনের কাজ। এর মাধ্যমে প্রকাশিত হয়েছে দুটি মৌলিক উপন্যাস, একটি অনূদিত উপন্যাস এবং একটি অনূদিত প্রবন্ধ সংকলন। চলমান রয়েছে আরও ৫-৬টি বইয়ের কাজ। শিল্প, সাহিত্য ও মিডিয়া অঙ্গনেও আমরা আমাদের সাধ্যমতো কাজ করার চেষ্টা করেছি। আমাদের পেজ থেকে নিয়মিত বিভিন্ন আর্ট, ক্যালিওগ্রাফি, আলোকচিত্র, বুক রিভিউ, গুরুত্বপূর্ণ টপিকে আলোচনা ও বক্তব্য প্রকাশিত হয়েছে। আগামীতেও আমরা এই কাজগুলো করে যাব ইনশাআল্লাহ। সমাজ কল্যাণ বিভাগের কাজগুলো করতে গিয়ে আমরা সবচেয়ে বেশি মানুষের ভালোবাসা পেয়েছি। এই মানুষগুলোর ভালোবাসার ঋণ আমরা আমাদের কাজের মাধ্যমে শোধ করার স্বপ্ন দেখি। এ বিভাগের উদ্যোগে গত বছরের অনাকাঙ্ক্ষিত বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ৫০০ মানুষের জন্য ত্রাণ এবং আরও ৫০০ বন্যা পীড়িত মানুষকে একবেলার খাবার দেয়া হয়েছে। বিভিন্ন সময়ে ব্লাইন্ড স্কুল, জেলেপাড়া, বেদেপাড়া, গুচ্ছগ্রাম, এতিমখানা ও বৃদ্ধাশ্রমে যাওয়া হয়েছে। আমাদের প্রতিনিধিরা এসব স্থানের অসহায় দুস্থ মানুষদের সুখ দুঃখের কথা শোনার চেষ্টা করেছে, তাদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করেছে। এবছর রমজানে বিভিন্ন এতিমখানায় ইফতার উৎসব আয়োজনের মাধ্যমে এতিমদের সাথে আনন্দমুখর সময় কাটানো হয়েছে। আমরা বিশ্বাস করি এই পৃথিবীতে আমরা এসেছি কাজ করার জন্য, সংগ্রাম করার জন্য, পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী বিনির্মাণ এবং সেই বিনির্মাণের স্বপ্নকে সবার মাঝে ছড়িয়ে দেওয়াকে আমরা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব মনে করি। এক্ষেত্রে আমরা কোনো ফলাফল নিয়ে ভাবি না, আমরা বিশ্বাস করি কাজে। আমরা বিশ্বাস করি আজকে আমরা যে কাজ করে যাব তার ফলাফল কোনো না কোনো এক প্রজন্ম ভোগ করবে।
আমরা এই মাটির সন্তান, আমাদের শেকড় এখানেই গ্রথিত এবং সুদূর বিস্তৃত। লাল সবুজের এই পতাকাই আমাদের প্লে কার্ড। এদেশের ১৬ কোটি মানুষের স্বপ্নই আমাদের স্বপ্ন। কিন্তু আমরা শুধু স্বপ্নই দেখি না, বিশ্বাসও রাখি এবং সেই বিশ্বাসের আলোকে কাজও করি এবং করে যাব ইনশাআল্লাহ। এই পথ চলায় আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া মিরাজ আমাদের আত্মবিশ্বাসের উৎস। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা, আর বাংলাদেশের লক্ষ লক্ষ স্বপ্নবাজ তারুণ্যের চোখের দীপ্তি আমাদের শক্তি। আশা করছি আপনাদের দোয়া এবং ভালোবাসা সবসময় আমাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।